আলো অন্ধকারে যাই, মাথার ভিতরে স্বপ্ন নয়, কোনো এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয়। আমি তারে পারি না এড়াতে, সে আমার হাত রাখে হাতে, সব কাজ তুচ্ছ হয়, পণ্ড মনে হয়। সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয়, শূন্য মনে হয়। সহজ লোকের মতো কে চলিতে পারে, কে থামিতে পারে এই আলোয় আঁধারে সহজ লোকের মতো?
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সেই ছোট্টবেলা থেকে শোনা কবিতার পংক্তি প্রায় সবারই জানা। কবির নাম কুসুম কুমারী দেবী। সেই কবিরই পুত্র জীবনানন্দ দাশ।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে।
জন্ম 1899 সালের আজকের দিনটিতে। রবীন্দ্র অনুসারীদের থেকে ভাবনা বা রচনায় একেবারে সরে এসে বাংলা আধুনিক কাব্যের এক আলাদা ঘরানার সৃষ্টি করতে উদ্যোগী হলেন ইংরেজি সাহিত্যের পাঁচ যুবক। তাদের অন্যতম জীবনানন্দ দাশ। কবিতার গতানুগতিক ছন্দ, কথা, ধারার গণ্ডি ভেঙে তার বিচরণ সে যুগে কঠোর সমালোচনার মুখে পড়ে। কটাক্ষ করা হয় তার লেখা নিয়েও।
তোমরা যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব। দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিখেরে সন্ধ্যায় হিম হয়ে আসে ধবল রোমের নিচে, তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে।
জীবনানন্দ দাশের জনপ্রিয় কবিতাগুলির মধ্যে অন্যতম বনলতা সেন। নাটোরের এই কল্পমানবীর সঙ্গে বাস্তবে তার যোগ ছিল বলে অনেকের ধারণা। আধুনিক কাব্যের রহস্য ঘেরা রূপকথার নায়িকা যেন বনলতা।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য।
শোনা যায় 1954-এ জীবনানন্দ দাশের মৃত্যুর আগে স্বয়ং রবীন্দ্রনাথ তাঁর কবিতার ভূয়সী প্রশংসা করেন। ট্রামের ধাক্কায় আহত হয়ে ৮ দিন গুরুতর অসুস্থ থাকার পর প্রাণ হারান জীবনানন্দ 1954-র 22শে অক্টোবর।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। ফণি মনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।